সব নবীরা যখন জান্নাতের গেটে যাবে, আল্লাহর নবী বলেন, জান্নাতে গিয়া যখন আহ্বান করবে, ও জান্নাতের প্রহরীরা গেটটা খুলে দাও। জান্নাতের ভিতর থেকে ডাক আসবে, আপনি কে পরিচয় দিন। আমি আদম আলাইহিস সালাম, বেয়াদবি মাফ করবা, জান্নাতের গেট খোলার সময় হইছে না। এক এক করে সব নবী যখন আহ্বান করবে আর বলবে জান্নাতের গেট খুলতে পারবো না, বলবেন সব নবীরা আসলাম, জান্নাতের গেট খুলবা না কেন? ডাক দিয়ে বলে, জান্নাতের তালা বাইরে দিয়ে ওই তালা খুলুন, চাবি তো আমাদের হাতে নাই। চাবি কার কাছে? চাবি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে। বিশ্ব নবী কি আসেন নাই? ওনাকে বলেন না চাবি দিয়া তালাটা খোলার জন্য। উনি তো এখনো আসে নাই। উনি কোথায়? উনি এখনো কিয়ামতের কঠিন ময়দানে উম্মতি উম্মতি বলে কান্দে। উম্মতের চূড়ান্ত ফয়সালা না শোনা পর্যন্ত একটা কদম জান্নাতের দিকে বাড়াবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো বিশ্বনবী, জান্নাতের গেটটা খুলে দিন। আল্লাহ রাসূল বলেন, বিলাল, জান্নাতের গেট খোলার জন্য আমি যখন উটে আরোহণ করব, ওই উটটা যদিও দেখতে উটের মতো, কিন্তু তার পা গুলো হাড্ডি, রক্ত আর মাংসের দ্বারা হবে না, হাড্ডিগুলো ইয়াকুত আর জবরজদ পাথরের দ্বারা তৈরি হবে। ও বিলাল, কিয়ামতের মাঠে তখন তুমি কালো বিলালকে ডাকা হবে আমার উটের লাগাম ধরার জন্যে। হে বিলাল শোনো, কিয়ামতের কঠিন ময়দানে আমি উটে আরোহণ করব, আর তুমি নিচে থেকে আমার উটের লাগাম ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে তুমি আমার সাথে জান্নাতে ঢুকবে। আল্লাহ রাসূল বলে আলাদা আলাদা ভাবে বলেছেন। কোন কোন সাহাবী সম্পর্কে বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেন, হে ওমর, আমি যখন জান্নাতের ভিতরে ভ্রমণ করতে গেলাম, তখন দেখি এমন সুন্দর বালাখানা, যাকে দেখে আমি নবীর আকর্ষণ হয়ে গেল, আমিও বালাখানার দিকে তাকাই রইলাম। ফেরেশতারা এসে বলে, ওগো নবীজি, ওই ঘরের দিকে এইভাবে তাকায় আছেন, ঘরটা কার জানেননি? রাসূল বলেন, না। ফেরেশতারা বলে, আল্লাহ এই সুন্দর ঘর তৈরি করেছেন কুরাইশের এক যুবকের জন্য। রাসূল বলেন, ওই যুবকের নামটা কি? ফেরেশতারা বলেন, এই যুবকের নাম হলো হযরত উমর।
এই সুন্দর বালাখানা তৈরি করেছেন উমরের জন্য। আল্লাহ রসুল বলেন যে আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আছে যাকে চিনি, যার বাপকেও আমি চিনি, আটটা বেহেশতের প্রত্যেকটা দরজা থেকে ডাক আসবে যে হে মহান অতিথি, আপনি আমার দরজা দিয়ে বেহেশতে ঢুকুন। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবীকে যখন চিনেন তার বাপকেও চিনেন, তার নামটা হইলেন না, এই সাহাবীকে? আল্লাহ রাসূল বলেন, এই সাহাবীর নাম হলো আবু বকর সিদ্দিক। নবীর সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবীদের প্রতি আমি রাজি আর সাহাবীরাও আমার প্রতি রাজি। এই সার্টিফিকেটটা সাহাবায়ে কেরাম ছাড়া আমাদের প্রতি রাজি আল্লাহ এমন সার্টিফিকেট নাই। দেখুন আছে, আর এখন আছে। তো সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সান্নিধ্যে থেকে তাদের সম্মান আর মর্যাদা পৃথিবীর সবচাইতে বেশি। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে প্রধান, সবচাইতে বেশি নম্র, সবচাইতে বেশি দয়ালু তিনি হলেন আবু বকর সিদ্দিক। এই জন্য আমরা খুতবার মধ্যে প্রত্যেক দিন আমরা জুম্মার শেষ খুতবায় এই হাদিস আনা হয়েছে খুতবাতুল আহকামের মধ্যে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। এক একজনের এক একটা গুণ কোয়ালিটি ধরেছেন রাসূল এই হাদিসের মধ্যে। হাদিসের মধ্যে বলেন যে আমার উম্মতের মধ্যে সবচাইতে দয়ালু হলেন, সবচাইতে নম্র হলেন আবু বকর সিদ্দিক। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আল্লাহর উমর হুকুমের বেলায় সবচাইতে শক্ত এবং কঠোর হলেন হযরত উমর। আর ওয়া আকদাহুম আলী, বিচারের বেলায় সবচাইতে ন্যায়পরায়ণ হলেন হযরত আলী। আর হযরত উসমান গনি সম্পর্কে বলেন যে উসমান হলেন আর আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আকদাহুম। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলছেন যে তিনি সবচেয়ে বেশি শরমওয়ালা, সবচেয়ে বেশি লাজুক ছিলেন। এত লাজুক আর এত শর্মিন্দা আর কেউ ছিলেন না। ন্যায় বিচরণে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রধান। এই সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে প্রধান হলেন সাহাবী। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ওয়া মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহ রাসূল বলেন যে শোনো, আমি পৃথিবী থেকে বিদায় হওয়ার পরে আমার সাহাবায়ে কেরামকে সমালোচনার পাত্র বানায়ো না। যত বাতিল দল আছে সকল বাতিল দলের প্রধান আক্রমণের টার্গেট হলো সাহাবায়ে কেরাম।
হক না হক বুঝবেন কেমনে? সাহাবায়ে কেরাম হলেন মাপকাঠি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলছেন,
وإذا قيل لهم آمنوا كما آمن الناس।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকদেরকে যখন বলা হয় যে তোমরা ঈমান আনো, যেভাবে ঈমান এনেছে মানুষেরা, মানুষেরা দিয়ে সাহাবায়ে কেরাম বোঝানো হয়েছে, সাহাবায়ে কেরামের মতো ঈমান যদি আনো, এই ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। সুতরাং সাহাবায়ে কেরামের ঈমানই হলো আমাদের ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য, সাহাবায়ে কেরামের আমল হলো আমাদের আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য, সাহাবায়ে কেরামই হলো আমাদের জন্য সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরামকে দোষারোপ করলে আল্লাহর রসুল বলেন, যদি তাদের সাথে মহব্বত রাখো, আমার সাথে মহব্বত রাখা হবে, তাদের সাথে যদি দুশ্মনী করো, তাহলে আমার সাথে দুশ্মনী করা হবে। যার এক দুইটা ঘটনা হইলই আপনারা বুঝিলে বা কইতাম নি না অসুবিধা হইতাছে? আরো জোরে কন, কইতাম নি? এর মধ্যে একটা ঘটনা হইল যে ইরাকে এক শিয়া আবু বকর সিদ্দিক আর উমর রাদিয়াল্লাহু আনহুমা দুজনরে খুব গালাগালি করে। কারণ শিয়ারা আবু বকর সিদ্দিক আর উমরের নাম শুনতে পারে না, কয় দুইজন কাফের। আরো জোরে বলেন না, কয় এরা দুইজনে আলী যে অইতো আছিল খলিফা প্রথমে, এই আলীকে তাকে সরায় নেওয়া হয়েছে, তারা জোরে এই জায়গা দখল করছে। উনার নাম মুহাম্মদ ইবনে আলী আসমান রহমাতুল্লাহ আলাইহি। তো উনি শিয়া, এই লোকটা খুব প্রভাবশালী, পয়সাওয়ালা, টাকাওয়ালা, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না। আল্লাহর সেই ওলি অত্যন্ত চিন্তিত হইয়া, মর্মাহত হইয়া, ব্যথিত হইয়া তিনি যখন রাত্রে ঘুমাইলেন, ঘুমানোর সময় তাকায়া দেখে, আল্লাহু আকবার, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে বলছেন, ও মুহাম্মদ ইবনে আলী আসমান, তুমি এত পেরেশান কেন? কেন আজকে রাত্রে তোমার ঘুম হচ্ছে না? কারণটা কি? তখন তিনি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিক এবং উমরকে গালিগালাজ করে আমার পাশে এক শিয়া, তার এই প্রতিবাদও করতে পারি না, আর আবু বকর সিদ্দিককে গালি দেয়, ওমরকে গালি দেয়, সেই গালি আমি বরদাস্ত করতে পারি না। সুতরাং ওগো নবীজি, আমি এই কারণে সারা রাত বড় পেরেশান। অথচ আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের পাশে এই দুই সাহাবী শুয়ে রয়েছে।
জোরে কোন ঠিক নেই? আর শুইছেন যে এমনি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনাকে যখন নাকি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের রওজা শরীফের পাশে নিয়ে যখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার পাশে শোয়াবো, আর না হয় দূরে কোন কবরস্থানে নিয়ে যাব। এমনি শুনে রওজা শরীফ থেকে আওয়াজ আসতেছে, উদখুলুল হাবিবা ইলাল হাবিব। এ আবু বকর, এ উমর, এ আলী, আমার আবু বকর কই? আমার পাশে শোয়ানোর জন্য কোনো প্রশ্নের দরকার নাই, তাড়াতাড়ি আমার পাশে শোয়া দাও। এতদিন ছিল দুনিয়ার সাথী, এখন থেকে হয়ে যাবে রওজা শরীফের সাথী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উনাকে যখন নাকি কবরে শোয়ানো হয়েছে, মুনকার নাকির আইছে, মুনকার নাকির আয়া কয়, মার রাব্বুকা, মার রাব্বুকা যেমন হইছে, আল্লাহর রাসূল দেখতেছেন উমর তো খুব গরম মিজাজে, কোন যায় না, মুনকার নাকির রসর মারতে হয়। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, মার রাব্বুকা। তখন উনি কয়, আল্লাহর রাসূল বলেন, হে মুনকার নাকির, কোথায় জিজ্ঞাসা করতে আইছো মার রাব্বুকা? তোমরা রব যেই পরিমাণ চিনো, এর চাইতে হাজার গুণ বেশি রব চিনে আমার ওমর। প্রশ্নের দরকার নাই, তাড়াতাড়ি সরে যাও। একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। তো সেই আবু বকর আর উমরকে গালি দেয়। রসুল বলেন, তাই নাকি? বলে হ্যাঁ, আমার উমররে গাইলা। এক শিয়ার নাম লিখে লিখে হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বাড়ির পাশের বাড়ি। হ্যাঁ শিয়া, হ্যাঁ দুইটা গুড়া, একটা গুড়ার নাম রাখছে আবু বকর, আরেকটার নাম রাখছে উমর। হ্যাঁ আবু বকর সিদ্দিক নামে যে গুড়া রাখছে এটা সোয়ার হইয়া হয় আবু বকর উঠুস, উমরের উপরে সোয়ার হইয়া হয় আমি উমরে দৌড়াই। চিন্তা করুন কত বড় বেয়াদব। একদিন গুড়া লাত্তি দিয়া তল ফেরো এমন লাত্তি দিছে, এক লাত্তি কত। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন খবর গেল যে পাশের বাড়ির শিয়ারে গুড়া লাত্তি দিয়ে মেরে লিছে, উনি এমনি ইচ্ছা কয় যে গুড়াটা লাত্তি দিছে এটার নাম মনে হয় উমর। এমনি জিগা, হুজুর আপনি কেমনি বললেন? ঠিক ওইটাই লাত্তি দিছে, এটা আপনি গাইবি খবর কেমনে জানলেন? বলে আমি নামের আসর, এটা হলো নামের তাসির, যে গুড়ার নাম উমর রাখছে এটাই লাত্তি দিব, কারণ অন্যায় দেখলে উমরই সর মারে এবং লাত্তিটা তল মারে লিত দুনিয়ার। এর লেগা এটা নামের আসরে উমর যে গুড়াটার নাম রাখছে এটা লাত্তিটা তার তল মারে।
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, এক কাজ করো। বলে কি? যে আমার আবু বকর রে গালি দেয়, যে আমার উমর রে গালি দেয়, এটারে তুমি পারবা নি জব করতা? হুজুর আপনি কইলে রেডি। রসুল বলেন, এই নৌ ছুরি দিলাম, এর জব করিল।
মুহাম্মদ ইবনে আলী আসমান রাহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, স্বপ্নে রসুল আমার হাতে ছুরি দিলেন, আমি ছুরিটা লইয়া হের শিয়ার বাড়িতে গেছি, ঘুমো থেকে দেখি স্বপ্নে তার বাড়ির গেটে গেছি, গিয়া দেখি মেইন গেট খোলা, বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকিয়া গিয়া দেখি বাড়ির গেটও খোলা, সব কুদরতি খোলা। আমি ভিতরে ঢুকলাম, ঢুকিয়া গিয়া দেখি গাদের লাগতেছে ঘুমাইয়া, খালি শ্বাস হারা। আর এমনি আল্লাহর রহমতে গলার মধ্যে ছুরি লাগাইয়া এক করে জব কইরা আমি দুইটা আমার বাড়ি ঢুকলাম, ছুরি হলাইয়া দিলাম, ঘুম ভেঙে গেল। এমনি শুনি আমার পাশের বাড়ির শিয়ার বাড়ির থেকে চিল্লা চিল্লার আওয়াজ শোনা যায়। আমি ঘুম থেকে উঠতে কইলাম, হ্যাঁ ভাই চিল্লানি এখানে? বলে এই বাড়ির মালিক রে কে জানে ঘুমের মধ্যে জব করে গেছে।
আমি দৌড়ে গেলাম, কারণ আমার স্বপন আর এখন চিল্লা চিল্লি দুইটা মিলে এত আমার কাছে আশ্চর্য লাগতেছে। আমি গেলাম, গিয়া দেখি
আল্লাহর কসম করে বলি, স্বপ্নের মধ্যে আমি তার গলার যেই জায়গায় ছুরি লাগাইছিলাম, ঠিক এই জায়গায় ছুরি লাগাইয়া তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা হয়েছে। তখন আমি বুঝতে পারলাম আল্লাহর নবীর দুশ্মন সাহাবায়ে কেরামকে যারা গালি দেয়, এতে যে রসুল দুঃখিত হয়, রসুল যে কষ্ট পায়, তার বাস্তব প্রমাণ আমি নিজে দেখে ফেললাম।
এই জন্যে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম। এখন আসুন, সাহাবায়ে কেরামের এত সম্মান, এত মর্যাদা যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছেন। আর আল্লাহর নবীর সাহাবীর দুনিয়ার মর্যাদাও তামাম উম্মত তাদের সমান, তামাম পৃথিবীর ওলি গাউস কুতুব মিলে সাহাবায়ে কেরাম সমান হবে না। এর কারণ কি? এর কারণ হলো সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর নবীর ভালোবাসার জন্য যে প্রমাণ দৃষ্টান্ত দেখাইয়া গেছেন, পৃথিবীর কেউ তা দেখাইতে পারবে আর একটু জোরে কর না।
না।
আশিকে রসুল তো দাবি করা যায়, কিন্তু বাস্তবে প্রমাণ করা বড় কঠিন। সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকারের আশিকে, একটু জোরে কর না, আশিকে। আর আমরা হইলাম আশিকে জিলাপি। আমরা আশিকে ব্যবস না, আশিকে জিলাপি। আশিকে জিলাপি কেমনে? আশেক দুই রকম, একদল আশেক হইল ব্যক্তির আশেক, আরেক দল হইল ব্যক্তির মালের আশেক।
যেরকম ঠিক নেই? আরো যেরকম, যেমন এক্সাম্পল দেখেন, আমরা মাঝে মাঝে রাস্তার মধ্যে লাগাল ভাইয়া অনেকে আছে চা খাওয়াইবার লেগে, পান খাওয়াইবার লেগে দরকার হয় গাড়ির চাক্কার তলে হরি দিব তো পান খাওয়াইতো। এমনও ঘটনা আছে, আমার রাস্তা আটকাইয়া কয়, আমার ঘরে একটু উঠোন লাগবো। বলে ভাই আমি আখাউড়া গিয়া ট্রেন ধরতাম, আমি ব্রাহ্মণবাড়িয়া যাবো। না না ট্রেন যেত না। আরে ভাই ট্রেন যাইব কি? না ট্রেন যেত না, খাওয়ান লাগবো। তারপর জোর করে নিয়ে ফ্রিজ থেকে বের করিয়া আমার আঙ্গুর খাওয়াইলো, তরমুজ খাওয়াইলো। কিন্তু আমি এদিকে ট্রেন নাই, পরে এক ট্রেন আইলো, ভাবলাম যে একটা টিকিট কেটে জিগাইলাম, এটা ব্রাহ্মণবাড়িয়া ধরবো নি আখাউড়ার থেকে? বলে হ্যাঁ ধরবো। টিকিট কেটে নিলাম ব্রাহ্মণবাড়িয়া। ওখান গাড়ি উঠলাম, দেখি ব্রাহ্মণবাড়িয়া স্লো হয় না। তখন জিগাইলাম ভৈরব ধরবো নি? ধরতে পারে। ভৈরব গিয়া দেখি স্লো হয় না। তো জিগাইলাম ভাই এটা দিয়ে এখনো স্লো হয় না, এটা ধরবো নি? একজনকে জিগাইলাম, ঢাকার আগে কোনো স্টপেজ নাই। এখন আমি কেমন আজাবো করলাম, এক তো টিকিট ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত, টিটি যদি এ দেখে আমার টিকিট নাই, তো ভাবলে পত্রিকা তুলে দিব, বলে মোল্লারা টিকিট করেন। আর আমিও তো সিটও নাই, উবাইয়া কতখান যাওয়া যায়, সারা রাত খালি একবার বাথরুমও যায়, একবার আয়, তারপর টিটি দেখে দৌড় গিয়ে বাথরুমও যায়। ওটা কইরা এরপরে দেখি ট্রেন এক জায়গায় স্লো হয়েছে, আমিও নামছি, নামে দেখি টঙ্গি লেহা, আর মসজিদ উনি মুয়াজ্জিনে আজান দেয় আল্লাহু আকবার। সারা রাত আমার ট্রেনও দাঁড়ানো। পরের দিন আমার বাড়িতে আইতে আইতে দিনের একটায় ঘুরে আবার বাড়িতে গেছি। এক তরমুজ আর আঙ্গুরে আমার ওটা অবস্থা। ইবাদা যে খাওয়াইলো ইমাম হুজুর যে পান খাওয়াবে লেগে চা খাওয়াবে লেগে অত পাগল, গম পাইবার কোনো আশা নাই, চাকরিও হইতো না, তাহলে কোন আশা খাওয়াইছে? এক মহব্বত, যে ওনারা মহব্বত করলে হয়তো পরকালে কিছু নাজাত হইতে পারে, এই মহব্বত তুই খাওয়াইলো। তো দেখা যায় এক লইল ব্যক্তির মহব্বত, আবার মাঝে মাঝে গাড়ি আটকাইয়া দা আর ছুরি, দা গলা ধইরা ছুরি বুকের মাঝে ধরে এখন মোবাইল দিলেন তাড়াতাড়ি, দেরি করে দিত না। এরপর টিয়া পয়সা কিতা আছে তাড়াতাড়ি দিলেন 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেন, দেরি করলে চুরি তো হার মারে। তো চোর আর দেখাইতে মালের মালিক রে চুরি দিয়া হারায়, আর তার মাল রে বড় মহব্বত করে, মোবাইল রে বড় আমার পছন্দ লাগে তার। জোরে কোন ঠিক কিনা? মোবাইলকে ভালোবাসে, মোবাইলকে মহব্বত করে, আমার টাকাকে মহব্বত করে, মালের মালিকের
মালকে মহব্বত করে আর মালিককে ছুরি দিয়ে ফাল মারে। তাহলে বোঝা গেল, হ্যাঁ, মালিকের আশেক না, মালিকের মালের আশেক। ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকারের ব্যক্তিগত রসুলের আশেক। আর আমরা হইলাম দাড়ি রাখি না, নামাজ পড়ি না, মুছ নিয়া কানো লাগায়, গাঞ্জা খায়, আবার কয় আশিকে রসুল। হ্যাঁ, ছুরি দিয়ে রসুলের কলিজা ফাড়ায়, রসুলের কথা মানে না, কিন্তু রসুলের নাম দিয়া জিলাপি খাইবার লাগি এক নম্বর, তুষা সিন্নি খাইবার লাগি এক নম্বর। তাহলে বোঝা গেল হেরা রসুলের আশেক নয়, হেরা হইলো তুষা সিন্নি আর জিলাপির আশেক। জোরে কন, ঠিক না, ঠিক না? রসুলকে আঘাত দেয়, রসুলরে ছুরি দিয়ে ফাড়ায়, কিন্তু রসুলের নাম দিয়া মাল কামাই করার ব্যবস্থা আছে। জোরে কন, ঠিক কি? আরো জোরে কন।
সাহাবায়ে কেরাম ছিলেন সত্যিকারের আশিকে রসুল। সব কিছু ছেড়ে দিতে রাজি, বাড়িঘর ছেড়ে দিতে রাজি, সব কিছু ছাড়তে রাজি, জীবন দিতে রাজি, তথাপি আল্লাহর নবী বিশ্ব